গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়িতে পৌনে দশটা বাজে। আর এই যে আটা মেখে নিয়েছি, লেচি করে নিয়েছি, এটাকে রুটি করব। ওইখানে চলে যাই, ওখানেই বেলে বেলে সেঁকে নেব। আর কি করবো বলো তো, এই দেখো ডিমটাকে ফেটিয়ে রেখেছি, আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমের ভুজিয়া আর রুটি বানাবো। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আলুর তরকারি ফরকারি কিছু করবো না। তো চলো বাইরে যাই, আর বাইরে করে নিই।
এই যে আমি এখানটায় রুটি করে নিচ্ছি। আর আমাদের মিট কেসটা দেখেছো তো কত বড়, মানে একটু উঁচু আর কি, তো ওর মধ্যে রুটি বেলতে একটু অসুবিধাই হয়। তবুও যাই হোক, যে রাঁধতে জানে সে বাঁধতেও জানে, ঠিক চেষ্টা করে আমি হয়ে যায়, গোলই হয়ে যায় একটুও, কিন্তু টেরা বেঁকা কিছু হয় না, রুটি গোলই হয়ে যাচ্ছে অত উঁচুতে বেলেও। আর চলো রুটিটা করে নিই। আর রুটিটা করে আমি আজকে আলুর তরকারি ফরকারি কিছু করবো না, কারণ সবসময় আলু খেতে ভালো লাগে না। তো সেই জন্য আজকে করবো একটুখানি ডিমের ভুজিয়া দিয়ে রুটি খাওয়া হবে। তো এর মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা আর টমেটো কুচিয়ে নিয়েছি, আর ডিম দিয়ে দিয়েছি, দিয়ে নুন দিয়ে ফাট ফেটিয়ে নিলাম ভালো করে। নিয়ে এটাকে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে চলো ভালো করে একদম গুঁড়িয়ে খুব কড়া করে একদম লাল লাল করে ভেজে নিই। চলো, আগে আগে আমার রুটি খেতে একদমই ভালো লাগতো না, তখন কিন্তু এই ডিমের ভুজিয়া দিলে আমি রুটি বেশ খেয়ে নিতাম, জানো তো। বিয়ের আগেও রুটি, বিয়ের আগে আমি একদমই রুটি পছন্দ করতাম না, বিয়ের পরেও খুব একটা পছন্দ করতাম না। তবে একটুখানি ডিমের ভুজিয়া দিয়ে দিলে বা একটুখানি ডিম কষা দিয়ে দিলে রুটিটা খেতে ভালোবাসতাম, কারণ আমার ডিম খুব ফেভারিট সেই ছোট্টবেলা থেকে, জানো তো। যাই হোক, এখন ডিমের ভুজিয়া আমার হয়ে গেছে। আর বরমশাই গেছে বাজারে, আর আমি এখানটাকে আলুটা আলুটা ধুয়ে নিচ্ছি। আলুটা আগেই এনে দিয়েছিল, এই সামনে দোকান আছে আর কি, তো ওখান থেকে এনে দিয়েছে। তো যাই হোক, ওটাকেই চলো আমি একটুখানি ধুয়ে নিই। আর নতুন আলু না ধুয়ে রাখলে একদম মানে ছাড়ানোই যাবে না, কি খুবই ধুলো বালি একদম থাকে, মাটি মাটি হয়ে থাকে।
তো যাই হোক চলো এইগুলোকে ধুয়ে ধায়ে নিয়ে তারপরে একটুখানি সবজিটা কেটে নেব। রান্না তো আজকে আর কি, আজকে তো রবিবার, আজ একটু চিকেন টিকেন করবো আর কি। তো সেই আগের সপ্তাহে রবিবারটা মনে পড়লেই একটুখানি এ লাগে, কারণ আগের রবিবারই আমার বরের আমার চোখে অপারেশন হয়েছিল, আর এই রবিবারে এক সপ্তাহ হয়ে গেল। তো দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল। তাই ওকে বলছিলাম যে আজকের দিনে তোমার অপারেশন হয়েছিল, চোখে অপারেশন হয়েছিল। তো সেই রবিবারটা ভীষণ কষ্ট পেয়েছিল, খুব মানে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা করেছে, তো খুবই যন্ত্রণায় আচার খাচ্ছিলো আর কি। তো যাই হোক চলো সেই দিনটা পার করে গেছে ভালো।
এই যে আমার আলু ধোয়া হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আমার বরমশাই এদিকে বাজার করে নিয়ে চলে এসছে, ফুলকপি এনেছে, আর কি এনেছে কে জানে, এ সিম এনেছে বোধহয়, সিম ফুলকপি আর চিকেন এনেছে।
এই যে এখানে খাবারটা নিয়ে নিয়েছি, ডিমের ভুজিয়া রুটি, এখন হচ্ছে খাচ্ছি দুজনে। তো চলো খাওয়াটা খেয়ে নিই, তারপরে আবার অনেক কাজ আছে। এই যে চিকেনটাকে নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর সব জল চাট হয়ে গেছে, বাইরে রেখে দিই। এবার ঘরটাকে মুছে স্নান করে আসবো, ব্যাস হয়ে যাবে। তারপরে এসে রান্না করবো। এই যে নুন হলুদ মাখিয়ে দিলাম, আর একটুখানি তেল দিয়েছি, আর গুঁড়ো লঙ্কা ফঙ্কা তো ইউজ করি না আমরা, সেই জন্য দিইনি। চলো এটাকে চাপা দিয়ে রেখে দিই, বাইরেটা রাখবো। স্নান টান করে চলে এলাম, এসে জামা কাপড়টা মেলে দিলাম। আর বাইরেটা পুরো মেঘ করে কালো হয়ে আছে, যেন সেই বর্ষাকালের মতো হয়ে আছে, কিন্তু বৃষ্টি টিষ্টি কিছু হচ্ছে না, কিন্তু খুব জোর হাওয়া দিচ্ছে, হেভি হাওয়া দিচ্ছে। স্নান করতে গিয়ে গা একদম কাঁটা দিয়ে উঠছিলো। তো যাই হোক, স্নান তো করতেই হবে, স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবারে হচ্ছে রান্না করব। আর বরমশাই এসে বললো পুজো দেবে, মিষ্টি কেনা আছে। আর এটা ঠাকুর ঠাকুর প্রণাম করে নিয়েছি। ও বললো ও পুজো দেবে, তো ও স্নানে গেছে, ও এখন স্নান করবে, স্নান করে এসে পুজো দেবে। আর আমি ওইদিকে রান্নাটা চলো চাপিয়ে দিই। আকাশ পুরো মেঘ করে আছে, এরকমটা বেশ গরমের সময় ভাল লাগে। খুব জোর হাওয়া দেয়, খুব জোর হাওয়া। কদিন ধরেই বেশ ভালো হাওয়া দিচ্ছে বলো, খুব হাওয়া দিচ্ছে, আকাশ পুরো মেঘ। খালি গায়ে কালো চশমা পরে আবার বর পুজো করলো, আর পুজো হয়ে গেছে। আর আমি ওইদিকে বসাচ্ছি, মাংসটা কষবো, কষাচ্ছি আর কি। এখনও কিছু দিইনি, মানে মশলা দিইনি, খালি কষা হচ্ছে, কষা, কোনো মশলা দিইনি এখনো।
এই যে আমার মাংস রান্না হয়ে গেছে। হুম একটু জল দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এবারে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আর একটুখানি উচ্ছের চচ্চড়ি করব। তো উচ্ছেটাকে একটু ভেজে নিচ্ছি, এরকম লম্বা লম্বা করে কাটা হয়েছে। আর এটা আলুটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো চলো উচ্ছেটা করে নিই।
রান্না বান্না আমার হয়ে গেছে, বাসনগুলো সব বাইরে রেখে দিয়ে এসেছি, আর গ্যাসটাকে মুছে নিয়েছি। আর আমার বরমশাই বেরিয়েছে গল্প করতে বাজারের ওখানটায়। এই নাকি ও গল্প করে না, বলে গল্প একটুখানি ঘুরে আসি। হুম হ্যাঁ ঠিক আছে যাও, আর কি করা যাবে। ঘরে বসে বসে নাকি ও বোর হয়ে যাচ্ছে, ওই জন্য ঘুরতে গেছে। যাই হোক চলো, এই যে উচ্ছে আলুর চচ্চড়ি হয়েছে, আর মাংস হয়েছে, ব্যাস। মাংসটা একটু এরকমই কালার দেখবে, যেহেতু কোনো রকম গুঁড়ো লঙ্কা কালার লঙ্কা দিইনি, আর হলুদও যে এক গাদা দিয়েছি তা না, হলুদ তো যেমন দেয় তেমনই, এক গাদা তো কেউ দেয় না। যাই হোক চলো, এই ভাত হয়েছে, ব্যাস দুপুরের এই মেনু। ও এলে তারপরে খাই দাই করবো, খিদেও পাচ্ছে, দুটো রুটি খেয়েছি, আর কী হবে বুঝেছো। অনেকক্ষণ গেছে, এক ঘন্টার বেশি হয়ে গেছে, এখনও আসার এক ঘন্টার বেশি হয়ে গেছে, এখনও আসার ওনার পাত্তা নেই, কী আর বলি। বেড কভারটা আজও চেঞ্জ করবো, কিছুদিন দুদিন পর চেঞ্জ করব। একটা বেড কভার আছে, ওটাকে কাচবো, তারপরে এই বেড কভারটা চেঞ্জ করব, এখন চেঞ্জ করব না, নাহলে দুটো একসঙ্গে পড়ে যাবে। আর খুব হাওয়া দিচ্ছে, দুদিন ধরে এত হাওয়া দিচ্ছে, জামা কাপড় শুকিয়ে যাচ্ছে বটে, হাওয়াতে শুকিয়ে যাচ্ছে, কিন্তু রোদ নেই বাইরে, একদম রোদ নেই, একটু আকাশ পুরো সেই মেঘ মেঘ করে আছে, কিন্তু হাওয়া খুব দিচ্ছে। তো দেখি কখন আসে বাবু, তারপরে খাবো আর কি। তো এইভাবেই সময় কাটছে। আবারও একদিন বেরোতে হবে, তারপর সামনে আবার শিবরাত্রি আসছে, শিবরাত্রি, হুম, তারপরে আবার আমার ভ্যাকসিন আছে, ভ্যাকসিন নিতে যাব। উফ, আবার এই লাস্ট দিন, এটা নিলে ব্যাস হয়ে যায় আমার ভ্যাকসিন নেওয়া। বাবারে বাবাই, ছুঁচ দেখলেই যেন ভয় লাগে, আর কি করা যাবে, দুর্ঘটনা হয়েছে, ভ্যাকসিন তো নিতেই হবে, আর কী করবো। চলো কখন আসে দেখি, খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে আবার এক গাদা বাসন পড়েছে, সব বাসনগুলো মাজতে হবে। এখন আবার ইচ্ছে করছে না, দুটো বেজে গেছে না, দুটো বেজে গেলে দেখি আর বাসন মাজতে ইচ্ছে করে না, ওই একেবারে খেয়ে দিয়ে উঠেই মাজবো এখন টুকটুক করে, ভালো লাগছে না এখন মাজতে। এই হাতে হাতে গ্যাস ট্যাস মুছে সাবান দিয়ে এলাম হাতে, আর যাবো না, নাহলে আবার বাসন মেজে আবার সাবান দিতে হবে। হ্যাঁ একেবারে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে নেবো আর কি। চলো খাওয়া দাওয়ার পরে তারপরে আসবো তোমাদের সামনে, এখন আর আসবো না, খাওয়া দাওয়ার সময় আর আসবো না।
গুড আফটারনুন বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন, এখন ঘড়িতে বাজে হচ্ছে দেড়টা। তো দুপুর দেড়টা বাজে, এটা পরের দিনকে, মানে আজকে হচ্ছে সোমবার। তো গতকাল আর কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, আসলে মনটা একটু ভালো ছিল না, তো শরীরটাও ভালো লাগছিল না, তো সেই জন্য মনটা ভালো ছিল না, শরীর ঠিকঠাকই ছিল তবে মনটা ভালো ছিল না, আর সেই জন্য আমি ভিডিও করিনি। তবে আজকে আজকেও আমি ভিডিও করব না, জাস্ট আমি ভিডিওটা বলে তোমাদের শেষ করে দেবো আর কি ব্লগটা। তো এই দেখো আমি কম্বল কম্বলের ভিতর ঢুকেছিলাম এতক্ষণ ধরে, রান্না বান্না হয়ে গেছে, কি রান্না করেছি দেখাচ্ছি। কম্বলটা তুলে দিয়েছিলাম, আবার বার করেছি কম্বলটা, কারণ গতকাল থেকে একটু ঠান্ডা লাগছে বেশি, তো সেই জন্য কম্বলটা বার করেছি। তো আবার তুলে দিতে হবে, ড্রাই ওয়াশ করেই একেবারে তুলবো। তো একটা
ফেসবুকে একটা ভিডিও দেখলাম, কম্বল কী করে ঘরের মধ্যে ড্রাই ওয়াশ করা যায়, মানে ঘরোয়া টিপস আর কি। তো ওই ব্যাপারটা আমি দেখলাম, তো আমি ঘরে ট্রাই করব যে এরকম করে ড্রাই ওয়াশ করা যায় কি না। যদি হয়ে যায় তো খুব ভালো, তাহলে আর বাইরে দেবো না, ঘরেই করব। আর তোমাদের সাথেও আমি শেয়ার করব যে কী ভিডিও দেখে আমি ভিডিও মানে করব আর কি, ওই কম্বলটা ওয়াশ করব, ড্রাই ওয়াশ করব ঘরের মধ্যে, একদম ঘরোয়া উপায়। আর রান্না আজকে কী করেছি চলো দেখাই। এই দেখো আজকে রান্না কি হয়েছে দেখো, এইটা কিন্তু গতকালের চিকেন অনেকটাই রয়ে গেছে, কালকে অত খাওয়া যায়নি আর কি। এই দেখো অনেকটাই আছে, এটাকে গরম করলাম ভালো করে। আর এই দেখো কালকে ভাতও খাইনি, অল্প ভাত খাওয়া হয়েছে, যার জন্য ভাতটা জল ঢেলে রেখে দিয়েছি। আজকেও ভাত করেছি, এই যে ভাত হয়েছে, দুবেলা করে নিয়েছি। আর এইটাও খেতে হবে মিশিয়ে আর কি। আর আজকে রান্না করেছি হচ্ছে এইগুলো তো সবই, এইটা আর এইটা তো গতকালেরই, আর ভাতটা আজকে করলাম। আর এই যে সিম ভেজেছি আজকে, আর করেছি হচ্ছে ফুলকপি, আলু আর গাজরের একটা নিরামিষ তরকারি, মানে পেঁয়াজ রসুন টসুন কিছুই দিইনি, একদমই নিরামিষ করলেও মানে আজকে তো আমরা নিরামিষ খাই না, মানে এমনি করেছি, পেঁয়াজ রসুনটা খেতে ইচ্ছা করলো না তাই আর কি করেছি। আর এই রান্না বান্না হয়েছে, চুরি করে রেখে দিই।